এটা আমার বাপের বাড়ির পুকুর দেখাচ্ছি। হ্যাঁ, এই যে আমার ভাইজি, ও আবার জীব জন্তু খুব ভালোবাসে। এই পুকুরে আমরাও আগে খুব স্নান করেছি, ইয়ে করেছি। আমাদের ওই পাশটায় বিরাট বড় স্নান ছিল, ওখান দিয়ে জাতীয় সড়ক চৌত্রিশ নম্বর, তো যেহেতু রাস্তা গেছে অনেক জায়গা চলে গেছে। এই পুকুরটা বিরাট বড় ছিল, বড় বড় শান বাঁধ ছিল, যেমন দক্ষিণেশ্বরের ওরকম। আর এই যে এ ছোটোবেলা থেকে জীব জন্তু সব নিয়ে ভালোবাসে, গরুকে, কুকুরকে, সব কিছু, মাছেদের খাবার দিত মাথায় করে দেখতাম। পড়াশোনাও করে, এবার উচ্চ মাধ্যমিক পাস করেছে, কিন্তু ও এত ভালোবাসে তা বলার মতো। গাছে ওঠে, গাছের মধ্যে আগে দেখতাম ছোটোবেলায় জিমনাস্টিক করতো খুব সুন্দর, আবার একটা দড়ি থেকে আর একটা দড়ি এক পায়েই চলে যেত, ও এত সুন্দর করে না, হ্যাঁ তা বলার মতন না। কিন্তু ও একটু কথা কম বলে, কিন্তু জীবজন্তুদের নিয়ে খুব ভালোবাসে। ওই যে কুকুরটা দেখো, ওকে কিরম জড়াচ্ছে, টিনা কীরকম জড়াচ্ছে দেখো। হ্যাঁ, আর কি বলবো, ও কুকুর নিয়ে সব সময় থাকে, ওদের ওর মুখে চুমু খাচ্ছে, খাচ্ছে। ওদের আরেকটাও কুকুর আছে। হ্যাঁ, আপনাদের যদি এগুলো ভালো লাগে বাপের বাড়ির।